হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার রচনা সাজেশন দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তৃতীয় শ্রেণী দেওয়ার পর চতুর্থ শ্রেণীর সাজেশন দিয়ে দিব, রচনা সাজেশন। কে আছে? ঢাকাই মসলিন, দুই হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু, তিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, চার মুক্তিযুদ্ধ জাদুঘর, পাঁচ একুশে ফেব্রুয়ারি অথবা শহীদ দিবস অথবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ছয় বাংলাদেশের পাখি, সাত আমাদের বিদ্যালয়, আট আমাদের গ্রাম। এ ছিল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের রচনা সাজেশন। এখন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের রচনা সাজেশন দিয়ে দিচ্ছি। চতুর্থ শ্রেণীর বাংলা রচনা। তো একে আছে বাংলাদেশের পাখি, দুই আমার মা, তিন পাহাড়পুর বিহার, চার শিক্ষা সফর অথবা ঘুরে আসি সোনারগাঁ অথবা একটি ঐতিহাসিক স্থান, পাঁচ হযরত ওমর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু, ছয় আমাদের বিদ্যালয়, সাত আমাদের গ্রাম, আট আমাদের দেশ। তো শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় ও তৃতীয় শ্রেণীতেও আটটি রচনা এবং চতুর্থ শ্রেণীতেও আটটি রচনা। এই ছিল সাজেশন। আশা করি তোমাদের উপকার হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।